এখন আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হলো মহাস্থানগড়ের গোবিন্দ ভিটা নামে একটা জায়গা। এই জায়গাটা অনেক প্রাচীন এবং এখানে অনেক পুরোনো কীর্তি এবং নিদর্শন লুকিয়ে আছে। তা আজকে আমি পিকনিকের জন্য কিন্তু মহাস্থানগড়ে আসছি, কিন্তু আজকে মহাস্থানগড়ের এই আমার ভিডিওর মধ্যে কোথায় কি আছে সব কিছু তো ওই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তোমরা ভিডিওটি A to Z দেখবেন, তাহলে মহাস্থানগড়ে কোথায় কি আছে সব কিছুই একটার পর একটা করে দেখতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী জায়গার মধ্যে এক নম্বরে আছে মহাস্থানগড়। এজন্য এখানে কিন্তু প্রতি বছর দূর দূরান্তর থেকে অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। তাই আমরা আজকে এই জায়গাটায় ঘুরতে আসছি এবং এই জায়গাটায় শুটিং করে তোমাদের আমি বিশাল কিছু দেখার সুযোগ করে দেবো। সো গাইস, যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগবে, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। সকলকে ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
এই হলো মহাস্থানগড়ের গোবিন্দ ভিটা, যা 10 টাকা টিকিটের মূল্য। 10 টাকা টিকিট আমরা ক্রয় করার পর গোবিন্দ ভিটার ভিতরে প্রবেশ করলাম। তা গোবিন্দ ভিটা দেখা যাক ভিতরে কি অবস্থা। আমরা আস্তে আস্তে গোবিন্দ ভিটার ভিতরে প্রবেশ করিতেছি। আর এই গোবিন্দ ভিটা অনেক পুরাতন একটা জায়গা। মহাস্থানগড়ের কয়েকটা গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে গোবিন্দ ভিটা অন্যতম। তা গোবিন্দ ভিটায় আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে কিন্তু প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী ঘুরতে আসে। তা এই প্রাচীন বিল্ডিং আর বা প্রাচীন এই দালান কোঠা বাংলাদেশের অন্য কোথাও দেখা যায় না। বাংলাদেশের অন্যান্য নিদর্শনের মধ্যে মহাস্থানগড়, পাহাড়পুর অন্যতম। তার মধ্যে আমরা আজকে শুধু আসছি মহাস্থানগড়ের গোবিন্দ ভিটায়। এই হলো গোবিন্দ ভিটায় ঢুকার রাস্তা। এই গোবিন্দ ভিটায় ঢুকলাম আমরা। এগুলো হলো গোবিন্দ ভিটার প্রাচীর। এত বড় বড় প্রাচীর ইট পাটকেল দিয়ে তৈরি করা আমি কখনো আর দেখিনি। এখানে কিন্তু অনেক দর্শনার্থী ঘুরতে এসেছে। দেখেন অনেক মানুষই কিন্তু ঘুরতে আসছে এখানে গোবিন্দ ভিটায়। অনেকগুলো প্রাচীর বা অনেকগুলো দালান কোঠা একসাথে দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এগুলো কিন্তু সিঁড়ির মতো দেখা গেলেও সিঁড়ি নয়। আর গোবিন্দ ভিটার প্রাচীরগুলো বিশাল, অনেক মোটা, সেই রকম উন্নত করে এই গোবিন্দ ভিটাগুলো তৈরি করা হয়েছে। আপনি যদি এখানে ঘুরতে আসেন আপনাকে অনেক ভালো লাগবে। বাংলাদেশের অন্যান্য পুরাকীর্তির মধ্যে এই গোবিন্দ ভিটা অন্যতম।
এই হলো মহাস্থানগড়ের গোবিন্দভিটা। এখন আমরা গোবিন্দভিটার সিঁড়ি বেয়ে অনেক দূর উপরে, একেবারে গোবিন্দভিটার চূড়ায় উপরে উঠে গেলাম। গোবিন্দভিটার উপরে চূড়ার উপরে অনেক মানুষ ঘোরাঘুরি করে এবং ছবি তোলে। ছবি তোলা এবং ঘোরাঘুরি করার জন্য যথেষ্ট সুন্দর একটা জায়গা এই গোবিন্দভিটা। এই চূড়ার উপরে উঠে আমি চারপাশটা একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি না, জাস্ট একটা মোবাইল দিয়ে ভিডিও করি। গোবিন্দভিটার আশেপাশে চতুর্দিকে আমি ভিডিও করে দেখাচ্ছি। পাশে একটা ছোট নদী আছে, কিন্তু এখান থেকেই দেখলে মনে হয় যে আমরা পাহাড়ের চূড়ার উঠে আছি। গোবিন্দভিটার উপরে উঠে যদি নদীটাকে দেখা যায়, মনে হচ্ছে আমরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। একেবারে নদীর উপরে এই গোবিন্দভিটা, অসাধারণ সুন্দর একটা দৃশ্য। এখানে কিন্তু প্রতি বছর অনেক ছবি শুটিং করা হয়ে থাকে। দেখেন চারিপাশে একটা অসাধারণ সুন্দর একটা পরিবেশ, অসাধারণ সুন্দর দৃশ্য এই গোবিন্দভিটার। দর্শনার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা গোবিন্দভিটা। যারা মহাস্থানগড় এখনও ঘুরতে আসেন নাই, অবশ্যই মহাস্থানগড় ঘুরতে আসবেন। আর মহাস্থানগড়ের প্রতিটা অংশে লুকিয়ে আছে পুরাকৃতি, যা এখানে অনেক কাহিনী লুকিয়ে আছে। বেহুলা, লক্ষিন্দর, তারপরে রাজা নীলনল, তারপরে পরশুরামকে হত্যা করার কাহিনী, সব কিছুই কিন্তু এখানে লিপিবদ্ধ করা আছে। আর সবচেয়ে বড় হলো এখানে মহাস্থানগড় নামে পরিচিত, অর্থাৎ আমাদের শাহ সুলতান বলখী রাদিয়াল্লাহু আনহু এখানে পরশুরামকে পরাজিত করে এই রাজ্যটা দখল করে আমাদের ইসলাম ধর্মটা প্রতিষ্ঠা করেছিলেন এই মহাস্থানগড়ে।
আর এখানে কিন্তু টিকিট নেয় মাত্র 10 টাকা, এখানে টিকিট মাত্র 10 টাকা। তা আমাদের গোবিন্দভিটা দেখা শেষ, এখন আমরা এখান থেকে বের হবো।
সেই মহাস্থানগড় থেকেই আমাদের বাংলাদেশে ইসলাম ধর্মের প্রচার শুরু হয়। অনেকেই হয়তো বা জানে না, কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, মহাস্থানগড় থেকেই আমাদের বাংলাদেশে ইসলাম ধর্মের প্রচার শুরু হয়, এখানে পরশুরামকে হত্যা করার মাধ্যমে। তা যাই হোক, আমরা এটা দেখে শেষ করলাম। এবার আমি অন্যান্য নিদর্শনের কাছে চলে যাব, যে জায়গাটা বিশ্রাম করার জন্য। মহাস্থানগড়ের গোবিন্দভিটার পরে যা নিচে একটা জায়গা, এই জায়গাটাতে আমরা শুধু বিশ্রাম করব। বিশ্রাম করার জন্য অনেকগুলো বিশ্রামাগার আছে, তাছাড়া টয়লেট আছে, অনেক কিছু আছে এখানে দেখার মতো। আর নদীটাও দেখেন অসাধারণ সুন্দর একটা নদী। নদীটার পাশে যে ছাউনিগুলো আছে, এই ছাউনিগুলোতে আমরা এখন বসে একটু বিশ্রাম করলাম, বিশ্রাম করতেছি। আমরা গোবিন্দভিটা থেকে এই বিশ্রামাগারে চলে আসলাম। এখানে অনেক মানুষ বিশ্রাম করতেছে। আর নদীটাও দেখেন অসাধারণ সুন্দর। এখানে সব কিছু বিশ্রামের জায়গা, তাছাড়া টয়লেট, ওয়াশরুম সব কিছু কিন্তু এখানে আশেপাশে লিপিবদ্ধ করা আছে। তো অসাধারণ সুন্দর, দেখে মনে হবে না যে এগুলো টয়লেট বা এত সুন্দর সুন্দর জায়গা এখানে তৈরি করছে। দেখলেই অসাধারণ সুন্দর, মন জুড়িয়ে যায় মহাস্থানগড়ের অসাধারণ দৃশ্যগুলো।
চোখে পড়ার মতো জায়গা। এখানে আসলে মনে হবে যে আপনি বিদেশে চলে এসেছেন। অসাধারণ সুন্দর। আমি কিন্তু পিকনিকের জন্য আমার ছেলে পরিবারকে নিয়ে এখানে গেছি শুধু আনন্দ উপভোগ করার জন্য। এখানে কিন্তু হাজার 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 দর্শনার্থী ঘুরতে এসেছে, তাদের মধ্যে আমরাও এক অংশ।
ওই বেশি যাও, ওই বেশি।
শত শত ছাত্রছাত্রী, শিক্ষক, অনেক ভ্রমণ পিপাসী মানুষ সবাই কিন্তু ঘুরতে এসেছে এই মহাস্থানগড়ের বিশ্রামাগারে। এই বিশ্রামাগারটা দেখলে মনে হয় যে একটা বিদেশি স্পট। এখানে টয়লেটগুলো এত সুন্দর করে তৈরি করছে, দেখলেই মনে হবে না যে এগুলোর ভিতরে টয়লেট।
ওরাও কতক্ষণ আইসে না আইসে।
দেখেন অসাধারণ সুন্দর এই জায়গাগুলো, প্রতিটা পড়তে পড়তে সৌন্দর্য ছড়িয়ে আছে মহাস্থানগড়ের, যা দেখলে আপনিও নিজে নিজেই অবাক হয়ে যাবেন। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওগুলো আমি মহাস্থানগড়ের সব কিছুই তুলে ধরবো এই ভিডিওটার মাধ্যমে।
আমরা মহাস্থানগড়ের একটু ভিতরে আসছি একটু রেস্ট করার জন্য। এখানে কিছুক্ষণ নাস্তা পানি করবো, নাস্তা পানি করার পর আমরা জাদুঘর দেখার জন্য বের হব।
হয়তোবা এই ভিডিওতে সব কিছু তুলে ধরতে পারবো না, এর পরের ভিডিওগুলোতে অবশ্যই আমি তুলে ধরবো।
আর জাদুঘরের ভেতরে কিন্তু শুটিং করতে দেয় না, তারপরেও একটু যতটুকু পারি আমি দেখাই দিব।
ভিডিওটি দেখতে থাকবেন। আর যদি আমার চ্যানেলটাকে এমত অবস্থায় সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য
পপকর্ন কত করে?
সব সময় পাশে থাকবেন। মহাস্থানগড়ের এগুলো পপকর্ন বিক্রি করতেছে, পাশাপাশি অনেক দোকানপাট আছে এখানে, কিন্তু খাবার মূল্য অনেক চড়া, কারণ যেহেতু আবাসিক এলাকা, পার্ক এলাকা, এখানে একটু দাম থাকবে, এটাই স্বাভাবিক।
দুইটা দাও তো। এখানে পপকর্ন কিনতে আসছি, দেখেন পপকর্ন কিনলাম, বগুড়ার ঐতিহ্যবাহী পপকর্ন।
অসাধারণ সুন্দর এখানে সব কিছুই। এটা হচ্ছে একটা বিশ্রাম করার জন্য জায়গা, এখানে অনেকেই বিদেশিরা আসলে বিশ্রাম করে থাকে। এখানে পাশাপাশি যে জায়গাগুলো দোকানপাট বসেছে, এই দোকানপাটগুলোতে অনেক মানুষ বেচা কিনে করে, প্রচুর ভিড়।
দে ভাই টাকাটা দে।
আপনি দেখলেও অবাক হয়ে যাবেন যে এখানে কত ভিড়। আমি শুধু পিকনিক করতেই যাইনি, আশেপাশে সব কিছু ভিডিও করতেই গেছি, সব কিছু ভিডিও করছি, ভিডিও করে নিয়ে এসেছি যাতে তোমাদের আমি দেখিয়ে দিতে পারি যে মহাস্থানগড়ের কোথায় কি আছে এক ভিডিওর মাধ্যমে।
তো মহাস্থানগড়ের উপরে উঠতেছি,
এক ভিডিওর মাধ্যমে আমি সব কিছু তোমাদের দেখে দিচ্ছি। তাছাড়া এটা মহাস্থানগড়ের সিঁড়ি, ওটা থেকে আমরা বের হওয়ার পর মহাস্থানগড়ে ঢুকবো। এটা হলো মহাস্থানগড়ের সিঁড়ি, এটা হলো মহাস্থানগড়ের মেইন ফটক। এটা হলো মহাস্থানগড়ের মেইন ফটক, যা একবারে পাহাড়ের মতো উঁচু। আমি এখন এই পাহাড়ের মতো উঁচু এই জায়গাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে অতীতে এমনিতে ঢোকা যেত, কিন্তু এখন 20 টাকা টিকিট নেয়।
যত একটু ভিডিও করেন।
আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। এটা হলো মহাস্থানগড়ের সিঁড়ি। দেখেন আশেপাশে অসাধারণ সুন্দর, গেলেও আপনাকে অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর একটা দৃশ্য।
আইসি স্যার, ওপরও যাই। ভিডিও তো হয়েছে।
মহাস্থানগড়ের উপরে উঠতেছি।
অসাধারণ সুন্দর,
এই সেই মহাস্থানগড় যা চীনের প্রাচীরের মতো কিন্তু অনেক বিশাল আকৃতি।
দেখলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে।
চলেন আমি এখন ঘুরে ঘুরে দেখাবো।
আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি।
আরে শালা মেসেজ কি না কাজ রে মোর বাল।
অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে ভিডিও করতে আসছে বা সবাই ভিডিও করতেছে বা সবাই উপভোগ করতেছে।
এই প্রাচীরটার নামই কিন্তু মহাস্থানগড় নামে পরিচিত।
অসাধারণ সুন্দর একটা দৃশ্য, আপনি দেখলেও আপনারও ভালো লাগবে।
তাই এই গড়টা আমি তোমাদের এখন ঘুরে ঘুরে দেখাবো। আর এই মহাস্থানগড় সম্বন্ধে অনেক কিছু ইতিহাস লেখা আছে, তা সেগুলো।
তা পরে ভিডিওগুলো দেখতে থাকবেন, আমি পরের ভিডিওতে সব কিছুই তুলে ধরবো। ওকে।